Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের 2025 সালের মাধ্যমিকের জন্য পর্ষদের টেস্ট পেপার থেকে আজকের একটা ইম্পর্টেন্ট পেজ করাচ্ছি। 100-এর 100% বলছি, এই দুটোর মধ্যে থেকে কিন্তু একটা মাধ্যমিক 2025-এ আসবে। একদম দায়িত্ব নিয়ে গুরুত্ব দিয়ে বলছি, একদম ধরে নাও এটা 2025 সালে মাধ্যমিকে আসছে, তাই দেখতে থাকো বন্ধুরা। যেই পেজটা শুরু হয়েছে 421 পৃষ্ঠাতে পর্ষদের নিউ ফারাক্কা হাই স্কুলের, সেই স্কুলের আজকের আমরা করাচ্ছি 11 দাগের 1 এবং 2। 11 দাগের একেরটাতে আছে জ্যামিতিক উপায়ে রুট 35-এর মান নির্ণয় করো। তো বন্ধুরা, এখানে রুট 35-এর জায়গায় এখানে তোমাদের একই পদ্ধতি, শুধু ভাষা চেঞ্জ থাকতে পারে। এই বর্গমূল 35 চিহ্ন না দিয়ে এরকম বলবে 35-এর বর্গমূল নির্ণয় করো, অথবা একই পদ্ধতি হবে, এই 35কে ভাঙলে আমরা যেমন 7 আর 5 পাবো, এই 35 না বলে বলবে 7 এবং 5-এর মধ্য সমানুপাতি নির্ণয় করো। তাহলে তিনটেই প্রশ্ন কিন্তু উত্তর একই হবে, 7 এবং 5-এর মধ্য সমানুপাতি নির্ণয় করো, বা 35-এর এই যে বর্গমূলের মান নির্ণয় করো, বা 35-এর বর্গমূল নির্ণয় করো, এইভাবে বলা থাকবে। তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে করছি। প্রথমে আমরা কি করব, রুট 35কে আমরা ভেঙে নেব, রুট 7, রুটের মধ্যে 7 ইন্টু 5, অর্থাৎ আমরা একটা স্কেল দিয়ে 7 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার দুটো আমরা সরল রেখাংশ টেনে দেব। একটা রেখা টানার পরে সঙ্গে সঙ্গে আমরা নাম এবং মাপ দিয়ে দেবো, মাপটা বিশেষ করে দিয়ে দেবো। তারপরেরটা আরও আমরা মাপটা দিয়ে দেবো, যা বলেছে 7 সেমি এবং 5 সেমি। এবারে নিচে একটা বড় রশ্মি করে সেই রশ্মি থেকে আমরা পরপর 7 সেমি এবং 5 সেমি কেটে নেব। নিচে একটা বড় রশ্মি করলাম, রশ্মি থেকে প্রথমে 7 সেমি এবং তারপরে 5 সেমি আমরা কেটে নেব, আর তারপরে আবার 5 সেমির মাপ নিয়ে আমরা কেটে নেব। এরপরে আমরা এই পুরোটাকে 7 সেমি এবং 5 সেমি, রশ্মিটা আরও বড় করার দরকার ছিল, যাই হোক 7 সেমি এবং 5 সেমি অর্থাৎ 12 সেমিকে পুরোটাকে নিয়ে আমরা সমদ্বিখণ্ডিত করব। উপরে এবং নিচে বাম পাশে এবং ডান পাশে বৃত্তচাপ, একই বৃত্তচাপ নিয়ে আমরা সমদ্বিখণ্ডিত করব। এবারে যেখানে সমদ্বিখণ্ডিত হলো ওইখানে কাঁটা বসিয়ে পেন্সিল এক প্রান্তে বসিয়ে, মানে 7 সেমি এবং 5 সেমি মোট যেটা দৈর্ঘ্য ছিল তার এক প্রান্তে বসিয়ে আমরা একটা অর্ধবৃত্ত অঙ্কন করব। এবারে অর্ধবৃত্ত হয়ে যাওয়ার পরে আমরা যেখানে 7 সেমি শেষ হয়েছিল, দেখে নাও ভালো করে কোথায় কাঁটাটা বসানো হচ্ছে, ওইখানে একটা 90 ডিগ্রি করব।
এবারে 90 ডিগ্রি হয়ে যাওয়ার পরে আমরা এটা যোগ করে দিলাম 90 ডিগ্রি, ঠিক ওই অর্ধবৃত্তের পরিধি পর্যন্ত যাবে, তার বাইরে যাবে না আর তার ভিতরে কমও থাকবে না। এই যে সরলরেখাংশটা হলো, এটাই হলো আমাদের যে বর্গমূল 35-এর মান, বা 7 এবং 5 যদি বলে তার মধ্য সমানুপাতি। এটা আমরা স্কেল দিয়ে মেপে আমরা লিখব, আমরা স্কেল দিয়ে মেপে এটা লিখব। এরপরে যেটা আছে দুইয়ের দাগেরটাতে 10 সেমি, 7 সেমি এবং 5 সেমি বাহু বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করতে বলেছে এবং এই একটি ত্রিভুজ অঙ্কন করতে বলেছে এবং এই ত্রিভুজের একটি অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলেছে। ঠিক এই রকম অঙ্ক তোমাদের 430 পেজে 11 একেরটাতে আছে, তোমরা ভালো করে দেখে নাও। ওখানে শুধু দুটো বাহু আর একটা কোণ দেওয়া আছে, অর্থাৎ একটা ত্রিভুজ অঙ্কন করে তার অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। সেই ত্রিভুজটা বিভিন্ন রকম থাকবে, কখনো সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া থাকবে, একটি বাহু দেওয়া থাকবে, কখনো সমকোণী ত্রিভুজের সমকোণের সংলগ্ন দুটি বাহু দেওয়া থাকবে, কখনো একটু আগে যেটা বললাম 430 পেজে 11 একেরটাতে যেটা আছে তোমরা দেখে নেবে, দুটো বাহু দেওয়া আছে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। কখনো এরকম একটা বিষম বাহু থাকবে, কখনো সমদ্বিবাহু থাকবে, তার ভূমি দেওয়া থাকবে, আবার কখনো সমবাহু থাকবে, বিভিন্ন রকম ত্রিভুজ থাকবে। তোমাদের টেক্সট বইতেও আছে, তোমরা এই বিভিন্ন রকম ত্রিভুজগুলো প্র্যাকটিস করে অন্তর্বৃত্ত অঙ্কন করবে। এবারে অন্তর্বৃত্ত এবং এই মধ্য সমানুপাতি বা এই মধ্য সমানুপাতি থেকে আমি আগের একটা আমরা করেছি হিন্দু স্কুলে, আগে একটা আমরা করেছি, দেখবে যে আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র, অর্থাৎ এই দুটো এবং আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র, এই তিনটের মধ্যে কিন্তু 100-এর 100% গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, তোমরা মাধ্যমিক 2025-এ পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা কিভাবে করা হচ্ছে। তাহলে প্রথমে আমরা স্কেল দিয়ে 10 সেমি এবং 7 সেমি আর 5 সেমি সরলরেখাংশ আমরা টেনে নেব এবং প্রত্যেকটা রেখার নিচে আমরা মাপগুলো লিখে দেব, 10 সেমি, 7 সেমি, 5 সেমি। তারপর নিচে একটা বড় রশ্মি আমরা টেনে নেব, বড় করে টানবো। সেই রশ্মি থেকে আমরা বড় যেটা বাহুটা নিচে রাখলে ভালো হয়, 10 সেমিটা আমরা নিচে রাখবো। যে কোনো বাহু রাখতে পারো, কিন্তু নিচে 10 সেমি রাখলে ভালো হয়, নিচে বড় বাহুটা রাখলে ভালো হয়। এরপরে বাকি আর একটা বাহুর মাপ নিয়ে আমরা বাম পাশে বসিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। আর একটা যে বাহু থাকলো 5 সেমি, সেটা ডান পাশে বসিয়ে আর একটা বৃত্তচাপ আঁকবো। ওই দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করবে একটু বড় নিলে ভালো হতো, প্রথম থেকেই তোমরা একটু বড় নিয়ে নেবে, বৃত্তচাপটা আঁকার সময় প্রথম থেকেই বড় নিয়ে নেবে। এবার যেখানে ছেদ করবো ওটা যোগ করে দিলে এই ত্রিভুজটা যেটা যে ধরনের ত্রিভুজ আঁকতে বলছে ওইটা হয়ে গেল। এবারে আমরা কি করব, এর দুটো কোণকে অর্ধেক করব, দুটো কোণকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে আমরা দুটো কোণকে সমদ্বিখণ্ডিত করব। অন্তবৃত্ত আঁকতে গেলে মনে রাখবে কোণে সমদ্বিখণ্ড করতে হবে। এটাকে আমরা দুটো কোণকে সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি। আর কোণ যখন সরু থাকবে তোমরা এই ছেদটা করার সময় মাপটা একটু কম নেবে, মাপটা আর একটু কমিয়ে আমরা নেব যাতে না স্পর্শ করে যায় সেই ছেদবিন্দুর সঙ্গে। এবারে দুটো আমরা যোগ করে স্কেল দিয়ে বাড়িয়ে দেবো। প্রথমেরটার সঙ্গে প্রথমেরটা খেয়াল রাখতে হবে কোনটা কার ছেদবিন্দু আছে, খুব সুন্দর করে করতে হবে ঠিক মতো করে, কারণ এটার উপরেই তোমাদের অন্তবৃত্তটা সঠিক হবে কিনা নির্ভর করবে। এবার এই দুটো যেখানে ছেদ করেছে ওইখানে আমরা পেন্সিল কম্পাসের কাঁটা বসাবো, আর নিচের বাহুটাতে বা ভূমি বলতে পারি এমন নেব যেন দুটো দাগ পড়ে, নিচের বাহুতে যেন দুটো দাগ পড়ে। ভালো করে দেখে নাও, দুটো দাগ যেন পড়ে। কোথায় বসিয়েছি? দুটো যেখানে ছেদ করেছে, সমদ্বিখণ্ডক যেখানে দুটো ছেদ করেছে সেখানে কাঁটা বসিয়েছি। এবার এখান থেকে একটু বড় করে দেবো আমরা, তারপরে আমরা দুটো চাপ আঁকবো একটু বড় করে যেন ছেদ করে। এই পাশে বসালাম এবং ওই পাশে বসালাম বাহুকে যেখানে যে অর্ধবৃত্ত নিয়েছিলাম। এবার ওইটার সঙ্গে আর স্পর্শক সমদ্বিখণ্ডক দুটো যেখানে ছেদ করেছিল সোজা করে আমরা বসিয়ে দেব, টেনে দেব। আমরা পুরোটাও টানতে পারি, পরেরটা ডট ডট টানতে পারি, পুরোটাও টানতে পারি। এবারে ওইখানে সমদ্বিখণ্ড যেখানে ছেদ করেছিল ওখানে কাঁটা এবং এই বাহুকে যে লম্বটা টানলাম বাহুর উপরে ওইখানে পেন্সিল, এইখানে আমরা পেন্সিল বসিয়ে দেখো কোথায় পেন্সিল এবং কোথায় কাঁটা বসাচ্ছি দেখে নাও। এবারে আমরা কি করব, এটা টেনে দেবো, এটা হয়ে যাবে বৃত্ত, এবং ত্রিভুজের ভিতরে হচ্ছে বলে তার নাম হবে অন্তবৃত্ত। ত্রিভুজের ভিতরে হলে তাকে বলা হচ্ছে অন্তবৃত্ত, বাইরে হলে ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করে আছে এই জন্য তাকে বলা হচ্ছে অন্তবৃত্ত, আর তিনটি শীর্ষবিন্দুকে স্পর্শ করলে তখন তাকে বলা হবে পরিবৃত্ত। এবার আমরা নাম দিয়ে দেবো, ত্রিভুজের এবিসি নাম দিয়ে দেবো এবং যে অন্তবৃত্ত হয়েছে তার কেন্দ্রে একটা নাম দিয়ে দেবো, ও নাম দিয়ে দেবো, এবং যেখানে ছেদ করেছে বিভিন্ন জায়গায় আমরা অঙ্কন চিহ্ন বলে তাকে অঙ্কন চিহ্ন দিতে হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এরপরে আমরা তার 430 পেজের 11 যেটা আছে সেটা যাচ্ছে, দেখো একদম সেম পদ্ধতি সেম।
এরপরে যেটা বলেছিলাম 430 পেজের 11-র দাগে, বুঝতে পেরেছো? দেখো 11-র 1 2 যেটা আছে একটা ত্রিভুজ অঙ্কন করতে বলেছে, 430 পেজ 11-র 1 2, 11-র একেরটাতে আছে একটা ত্রিভুজ অঙ্কন করতে বলেছে, তার একটা বাহু দেওয়া আছে দেখো লক্ষ্য করে 7.6 সেমি এবং একটা বাহু আছে 6 সেমি, আর তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ আছে 75 ডিগ্রি, অন্তর্বৃত্ত কোণ করতে বলেছিলাম। আর দুইয়ের দাগেরটাতে আছে এই 6 সেমি এবং 3 সেমি বাহু বিশিষ্ট আয়তক্ষেত্র সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র, যেটা আমরা 410 পেজে করিয়ে দিয়েছি, সেখানে 8 সেমি আর 6 সেমি ছিল। পদ্ধতি একই, মাপগুলো শুধু চেঞ্জ হতে পারে। তো এখন 11-র একেরটা করাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে আমরা স্কেল দিয়ে 7.6 এবং যে মাপগুলো বলেছে সেগুলো আমরা স্কেল দিয়ে আমরা এঁকে নেব। 7.6 সেমি এবং 6 সেমি, আর কোনটা আছে 75 ডিগ্রি সেটা আমরা চাঁদা দিয়ে এঁকে নেব। 75 ডিগ্রি আমরা চাঁদা দিয়েই আঁকবো, আমরা পেন্সিল কম্পাস দিয়েও আঁকতে পারি, কিন্তু চাঁদা দিয়ে আঁকলেও নম্বর দিয়ে দেয়, কোনো অসুবিধা নেই। 75 ডিগ্রি আমরা চাঁদা দিয়ে এঁকে নিচ্ছি। কোন আঁকাটা ভালো করে দেখে নাও, কোথায় বসানো হচ্ছে ভালো করে দেখে নাও। আর 0 থেকে শুরু হবে, আমরা যে মাপটা নেব 0 থেকে শুরু হবে, যেখানে 75 আছে এটা হয়ে গেল 75 ডিগ্রি। এবারে আমরা নিচে প্রথমে একটা রশ্মি করব। রশ্মিতে আমরা কি করব, আগে কোণের সমান করে কোণ আঁকবো, 75 ডিগ্রির সমান করে ওখানে রশ্মিতে এক প্রান্তে একটা কোণ আঁকবো। তাহলে ওখানে একটা বৃত্তচাপ নেব, ওই বৃত্তচাপের সমান বৃত্তচাপ এখানে রশ্মিতে বসাবো। এবারে ওই যে বাহু দুটো, কোণের দুটো বাহুর যে দূরত্ব সেটা আমরা নিয়ে নেব, নিয়ে আবার এখানে আমরা বসে কেটে দেব, অর্থাৎ কোণের সমান করে কোণ করা। তোমরা সবাই জানো কি করে কোণের সমান করে কোণ করতে হয়, সেইভাবে কোণের সমান করে কোণ আঁকছি। বড় করে রাখবো। এরপরে যে দুটো বাহু বলেছে, এখানে যেহেতু কোণের কোনো বাহুর কোনো নাম বলেনি, কোণেরও নাম বলেনি, আমরা সাধারণত নিচে বড় বাহুটা রাখি। আর একটা বাহুর মাপ দিয়ে আর একটা কোণের, এখানে কোনো কোণের বিপরীত বাহুটাও বলেনি, কোণের সংলগ্ন বাহু বলেছে। অনেক সময় নাম দেওয়া থাকে, নাম অনুযায়ী মাপগুলো লিখতে হয়। এবারে এই দুটো আমরা যোগ করে দেবো, যেখানে যেখানে ছেদ করলো, এটা হয়ে গেল ত্রিভুজ। এটা পুরো এবার আগের মতো দুটো কোণকে সমদ্বিখণ্ডিত করব, যেহেতু এখানে একটা চাপ দেওয়া আছে, ওই চাপটা আর ছোট করে করব আমরা, ব্যাস সমদ্বিখণ্ডিত করব একদম আগের মতো। তোমাদের রিভিশন হয়ে যাচ্ছে।
এবার ওই দিকেরটাকে সমদ্বিখণ্ডিত করব। একটু ছোট করে। এবার যেখানে যেখানে ছেদ করেছে ওইগুলো স্কেল দিয়ে যোগ করে বাড়িয়ে দেবো, একদম আগের মতো ঠিক করে করতে হবে। তোমরা নিখুঁতভাবে করবে, নিখুঁতভাবে করলে তোমাদের মিলে যাবে। এখানে আমি দেখাচ্ছি তো একটু সমস্যা হচ্ছে, পদ্ধতিটাই মূলত বলে দিচ্ছি। এবার এই দুটো যেখানে ছেদ করেছে ওইখানে কাঁটা বসিয়ে ভূমিতে এমন নেব যেন ভূমিতে দুটো দাগ পড়ে। এই অংশটা ভালো করে দেখে নিতে হবে, ভূমিতে যেন দাগ পড়ে, দুটো দাগ পড়ে। এবারে ওই যে দুটো দাগ হয়েছে ওইখানে আবার বসিয়ে নিচে দুটো আমরা একই মাপ নিয়ে বৃত্তচাপ নিয়ে আমরা কেটে দেব। এবার ওইটার সঙ্গে সমদ্বিখণ্ডক দুটো কোণে যেখানে যোগ হয়েছিল সেখানে টেনে দেব। ওই ত্রিভুজের বাহু পর্যন্ত যে দৈর্ঘ্যটা সেটা হবে ব্যাসার্ধ। তাহলে এবারে আমরা সেখানে কাঁটা বসালাম, আর ওইটা বাহু পর্যন্ত যেটা হচ্ছে ব্যাসার্ধ, ওই মাপটা নিয়ে আমরা গোল করে দিলাম, হয়ে গেল বৃত্ত, অন্ত বৃত্ত, ত্রিভুজের ভিতরে অন্ত বৃত্ত হয়ে গেল। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে ABTA এবং পর্ষদের টেস্ট পেপারের গণিত, ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞানের শর্ট প্রশ্ন শুধু নয়, বড় প্রশ্নও দিচ্ছি। তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করবে বন্ধুরা। সবার পরীক্ষা খুব খুব ভালো হোক, আর সবার ভবিষ্যৎ খুব খুব ভালো হোক। অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে থাকো বন্ধুরা। আর দু একদিনের মধ্যেই একদম সংক্ষিপ্ত এবং লেটেস্ট কড়ক সাজেশান আসতে চলেছে, যেগুলো থেকে মাধ্যমিকে ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে। তাই ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো বন্ধুরা। সবার পরীক্ষা খুব খুব ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।